নমস্কার, আমি অদ্বিতীয়া। আমি আজ লজ্জিত, গোটা দেশবাসী আজ লজ্জিত। আবারও একটা লোমহর্ষক ঘটনা আমাদের এই গোটা দেশবাসীকে বুঝিয়ে দিল যে আমার এই দেশ মাতার কাছে, আমাদের এই দেশ মাতার কাছে আমরা কোনো মেয়ে মা কেউ স্বাধীন নই। তাই এই ঘটা করে অনুষ্ঠান বা ঘটা করে দেশ স্বাধীন বলাটা আমার কাছে মনে হয় একটা বিলাসিতা মাত্র। যে মশালের আগুন বা গর্জন চারিদিকে আজ চলছে, আমার মনে হয় হুট করে যেন এটা নিভে না যায়, যেন চলতেই থাকে। আজ দেশবাসীদের কাছে আর সকল মা বোনেদের জন্য আমার একটা ছোট্ট নিবেদন। প্রদীপদের কবিতা Nari Sadhinota। আর নয়, আর নয়, এবার করতে হবেই জয়। দেশের নয় সংগ্রাম, এবার নারীত্বের সংগ্রাম। করব নর পশুকে ক্ষয়। নাও হাতে তুলে নারী সব বিজয়ের তরবারি। ভুলে যাও সব মায়া মমতা সুখের ঘরবাড়ি। কেটে ফেলো সেই নরপশুকে, মুছে যাক সব কামলোভ। বিজয় রথের সারথি হয়ে মুছে ফেলো সব ক্ষোভ। মা মাসি আর বোন ঠাকুমার সব পরিচয় ছেড়ে নারী তোমরা বাঁচাও নারীত্ব এই সমাজের পরে। বিচার পাবে না এই সমাজের, বিচারক নিজেই দোষী। হাত কাঁপে তাই নরপশুদের লাগাতে গলায় ফাঁসি। কত নির্ভয়া এই সমাজে লোভের শিকার হবে, যতদিন তুমি রইবে নীরবে এই নরকের ভবে। আর নয়, আর নয়, এবার তোলো সে বিজয়ের হাত, একজোট হয়ে কেটে ফেলো সেই নরক পশুদের হাত। আমরা নারী করতে পারি, আমরাই সফলতা। আমরা লড়েই জয় করব আমাদের স্বাধীনতা।
तू सारे जहां से प्यारी मेरे भारत की बेटी है, सारे जहां पे भारी मेरे भारत की बेटी। दिल जान है शान हमारी मेरे।